বিলকে বাতিল করতে সক্ষম হয়, তাহলে আপনারা খুব খারাপ লাগে। আমরা যখন কোনো বিষয় শুনি বা কোনো বিষয় দেখি, আমরা সাধারণ মানুষ, কোনো মানুষকে ধর্ম দিয়ে তার বিশ্বাস দিয়ে দাগিয়ে দেওয়া বা তাকে চিহ্নিত করাটা এটা সার্বিকভাবে ভুল। কেউ ভুল করল, সেই ভুলের প্রতিবাদ বা প্রতিকার যদি আমি ভুল পথে করি, সেটা আরো একটা ভুল। এই ভুলটা করলে চলবে না, এটা সঠিক পথ নয়। সঠিক পথ আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে, আমাদের শিখতে হবে, তবেই কিন্তু আমরা মানুষের কাছে ভালো বার্তা দিতে যাব। ওয়াকফ নিয়ে দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা, গন্ডগোল হচ্ছে। প্রতিবাদ করতে গিয়ে সেখানে প্রতিবাদের ভাষা সীমা পেরিয়ে যাচ্ছে, হয়তো আবেগ, হয়তো ক্ষোভ, হয়তো দুঃখ, মানছি, কিন্তু নিশ্চিতভাবে মনে করতে হবে আমরা প্রত্যেকেই আইনের মধ্যে আমাদের থাকতে হয়, আইনের মধ্যে আমাদের চলতে হয়। আমরা প্রত্যেকেই আইন মেনে সচেতন নাগরিক, নাগরিকের পরিচয় দেওয়াটাও আমাদের একটা আদর্শ কাজ। সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। মধ্যযুগে, তার মানে হলো আজ থেকে প্রায় উনিশশো বছর আগে, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিছু মানুষের বিশ্বাস স্থাপন, ইসলামী বিশ্বাস স্থাপনের জন্য তাদের কথা মতো চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন, তার প্রার্থনা বা তার ইশারায় আল্লাহ পাক চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। সেই দ্বিখণ্ডিত চাঁদের দৃশ্যটি এই রাজা চেরামন দেখেছিলেন, দেখে তিনি ঈমান এনেছিলেন। সেই ঈমান আনা ইসলামে তিনি নিজেকে সঁপে দিয়েছিলেন এবং ইসলাম ধর্মে আসার পরে তিনি তার সম্পত্তির একটা বড় অংশ তিনি ওয়াকাফ করেছিলেন। সেই ওয়াকাফ সম্পত্তিতে আজও সেই মসজিদ কেরালাতে আছে, চেরামন চেরামন জুমে মসজিদ। আমরা যতটুকু জানতে পারি এটাই কিন্তু ভারতবর্ষের প্রথম মসজিদ এখনো পর্যন্ত।
তাহলে এই মৌখিক ওয়াকফ দিয়েই কিন্তু এই ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ সম্পত্তি নিজের সম্পত্তি ওয়াকফ হিসেবে দান করা বা দানকৃত সম্পত্তির উপরে মসজিদ তৈরি হওয়া, মাদ্রাসা তৈরি হওয়ার ইতিহাস সেখান থেকেই শুরু হয়েছে। যখন দেখলো যে আমাদের এদেশে আর থাকার জায়গা নেই, থাকা সম্ভব নয়, তখন তারা অত্যন্ত যত্নের সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে, বিশেষ করে দুটো বড় সম্প্রদায়ের মধ্যে, হিন্দু এবং মুসলমানের মধ্যে কিভাবে দাঙ্গা লাগিয়ে দেওয়া যায়, কিভাবে বিভাজন তৈরি করে দেওয়া যায়, তার কাজটা তারা কিন্তু সেরে গেছিল। আমরা সেই কাজের শিকার হয়েছি। হ্যাঁ, আমাদের যে দোষ নেই তা বলবো না, আমাদেরও দোষ ছিল। আমরা তাদের কাছে আত্মসমর্পণ করেছি লোভে, নিজেদের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্য আমরা শেষ করেছি। স্বাভাবিকভাবে যেটুকু যা হওয়া সেটুকু হয়েছে। তো এই যে নতুন ওয়াকফ আইন যেটা হয়েছে, সেই আইনে আমরা আইনটা খতিয়ে দেখলে আমরা দেখব, কেন্দ্র সরকার যতই বলুন যে আমরা মুসলমানদের ভালো করার জন্য, মুসলমানদের উন্নত করার জন্য ওয়াকফ সম্পত্তিকে ঠিকভাবে সঠিক ব্যবহার করার জন্য আমরা এই আইন এনেছি, কিন্তু সাধারণ মানুষ, বিদ্বজন, গবেষক, সচেতন মানুষ, তারা কিন্তু সবটা মেনে নেবে না, কেন্দ্র সরকারের যুক্তি মেনে নেবে না। আপনি যদি মনে করেন কোথায় দুর্নীতি নেই, একটা জায়গা আপনি বলুন কোথায় দুর্নীতি নেই। দুর্নীতির নাম করে কি তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করার অধিকার কারো আছে? ওয়াকফ সম্পত্তিটা কিভাবে হলো? ইসলাম ইসলামী শরীয়তে কোরআন এবং হাদিসে বলা আছে যে একজন মুসলমানের অত্যাবশ্যকীয় কিছু কাজ আছে। কি কাজ? সে আল্লাহকে বিশ্বাস করবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করবে, ফেরেশতাদের বিশ্বাস করবে, কোরআনকে বিশ্বাস করবে, সাথে সাথে তার পার্থিব জীবনে সে যা রোজগার করবে সে তার রোজগার সামাজিক কাজে, দুস্থ মানুষের জন্য, গরিব ভিখারির জন্য সে তার রোজগারের একটা অংশ দান করবে, উৎসর্গ করবে, ব্যয় করবে। ওয়াকফ সম্পত্তিগুলো হলো সেই দানের বা উৎসর্গিত সম্পত্তির ফল।
মুসলমান তার ইসলামী শরীয়তে বিশ্বাসে।
কি খাবে, পানি নেই, সেই অবস্থায় নিজেদের অধিকার আদায় করার জন্য, নিজেদের অধিকার যাতে নিজেরা পায় সেই অধিকার আদায় করার জন্য রাজপথে দীর্ঘদিন তারা পড়েছিল। তারা তাদের দাবি আদায় করতে পেরেছে। তাদের পাশে জনগণ ছিল, তাদের পাশে সুবুদ্ধি মানুষ ছিল, তাদের পাশে ভারতের সমস্ত নাগরিক সম্মতি জানিয়ে, সমর্থন জানিয়ে সেই বিল প্রত্যাহার করতে বাধ্য করেছে। আমরা চাই আমরা চাই এরকম ওয়াকাফের নামে সংবিধান বিরোধী একটা আইন, সেই আইনকে সেই আইনকে তারা যে এনেছে, সেই আইনের বিরুদ্ধে আমরা আমাদের আওয়াজ শান্তিপূর্ণভাবে আন্দোলনের মাধ্যমে আমাদের সেই আইন সেই আইন প্রত্যাহার করাতে চাই। আমরা চাই বিজেপি সরকার সাবধান হয়ে যাক, অমিত শাহ সাবধান হয়ে থাক। আমরা আমাদের প্রত্যেকটা এলাকা থেকে, প্রত্যেকটা জায়গা থেকে আমরা এই আওয়াজ তুলতে চাই। এই আওয়াজ তুলে আমরা সরকারকে জানাতে চাই যে তুমি সাবধান হয়ে যাও, ভারতের ফ্যাসিস্ট সরকার, তুমি সাবধান হয়ে যাও। তুমি যদি সাবধান না হও আমরা রাজপথে যাব। আমরা আমাদের মা বোনেদেরকে তোমাদের সামনে বাধ্য করাবো এই বিল প্রত্যাহার করার জন্য রাস্তায় তাদের নামিয়ে। আমরা চাই এই ওয়াকফ সম্পত্তি যে আল্লাহর নামে উৎসর্গ করা হয়েছে, সেটার একমাত্র দেখভালের দায়িত্ব মুসলিম উম্মাহ, তারা সেই দায়িত্ব পাক, সরকার যাতে সেখানে হস্তক্ষেপ না করে। তাই আমরা বিভিন্ন জায়গায় ছোট বড় সভা সমিতি, মিছিল, বিক্ষোভ মিছিল করে সরকারের বাধ্য করাতে আমরা সচেষ্ট হব। এই দাবি আমি এখান থেকে দিয়ে গেলাম। আপনারা এই বিষয়ে ভালো করে শুনবেন, আজকে যে প্রোগ্রাম হবে ভালো করে শুনবেন। আরো শুনেছেন মুসলিম পার্সোনাল।
বারংবার মোদী সরকার ও অমিত শাহ আমাদের ভয় দেখায় এবং তার সাথে আমাদেরকে অনেক কষ্ট ফেলে। এর আগে নোটবন্দির ব্যাপারে সে বলেছেন, তারপরেই আমাদেরকে এনআরসি এনপিআর তার ব্যাপারেও অনেক কথা বলেছেন এবং তার সাথে সাথে এই ওয়াকফ যে সম্পত্তি, এ সম্পত্তি তো আমাদেরই বাপ মা দিয়ে গিয়েছেন, আমাদের পরপুরুষ দিয়ে গিয়েছেন, সেইটাই আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার কারণে আজ আমরা এই ওয়াকফ বিল, কালাকানুন বিল বাতিলের উদ্দেশ্যে আজকে আমরা এই ওয়াকফ মিটিং ডেকেছি। যদি এই কালা কানুন ওয়াকফ কানুন যদি বাতিল করে দেয় তাহলে আর আমাদের কোনো প্রস্তুতি থাকবে না। আবার যদি সরকার কোনো কানুন নিয়ে আসে তাহলে আমরা ফের এরা মিটিং মিছিল করতে থাকবো। আজ থেকে আজকেকার যে মিটিংটা হয়েছে এটা হচ্ছে মিল্লি ইত্তেহাদ কমিটির তরফ থেকে।
সামনে সাধারণ মানুষ এটাই বলতে চাচ্ছে, যতক্ষণ সময় পর্যন্ত এই ওয়াকফ উইথড্র না করবে ততক্ষণ সময় পর্যন্ত আমাদের চলতে থাকবে। শুধু এই নয়, আমরা আমাদের জীবন দিয়ে, সময় দিয়ে, যেমন কৃষি তারা একটা আইন পাশ করেছে, যতক্ষণ সময় পর্যন্ত আমাদের এই বিল উইথড্র না করবে ততক্ষণ সময় পর্যন্ত আমরা এই চালাতে থাকবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুর আলম মোল্লা।